সেদিন ফেসবুকে একটা পোস্ট দেখে বেশ বিস্মিত হলাম। পোস্টটা এরকম ছিল, একজন লোক লিখেছে আর কি, যে সেদিন উনি আর ওনার বাবা বাসায় ছিলেন। নর্মালি সে সবসময় বাসায় একাই থাকে, একটা ফ্ল্যাট নিয়ে থাকেন উনি। তো হঠাৎ করে দুজন মহিলা কলিং বেল বাজাচ্ছে। নর্মালি সে একা থাকলে গেট সবসময় খোলে না বা জিজ্ঞেস করে খোলে। সেদিন সে হচ্ছে কোনো রকমই অসচেতনতা বশত গেটটা খুলে দিলেন। খুলে দেখলেন তিনজন মহিলা। তো উনি আসলে জিজ্ঞেস করলেন, আপনারা আসলে কি চাচ্ছেন, কেন এসেছেন? তখন দুইজন মহিলা বললেন যে হচ্ছে আমরা আসলে আপনাদের বাসা দেখতে এসেছি, আমরা এই বাসায় বাসা ভাড়া নেব, তো তাই বাসা দেখতে এসেছি। তো লোকটা বললেন যে আমরা তো আসলে বাসা ভাড়া ছাড়বো না, আমরা তো এই বাসাটা ছাড়ছি না, তো আপনারা কেন দেখতে এসেছেন, আমরা তো এই ফ্ল্যাট ছাড়বো না, আপনারা ভুল কোথাও এসেছেন। তখন ওই মহিলারা বলল যে আসলে আমাদেরকে বাড়িওয়ালা পাঠিয়েছে, যে আমাদেরকে বলেছে যে পাঁচতলার মতো সেম তো আপনাদের এই ফ্ল্যাট, তাই আপনাদের এখান থেকে যেন বাসাটা দেখে আসি। তো উনি বললেন, না পাঁচতলায় তো টাইলস করা, আমাদের বাসায় টাইলসও করা নেই, আপনি আসলে কি দেখবেন আমাদের বাসায় এসে? তো এভাবে নানান ধরনের কথাবার্তার মাধ্যমে ওই মহিলাগুলো খুবই আজ পটপটিয়ে কথা বলার চেষ্টা করছিল, যে আসলে খুবই মানে নর্মালভাবে বলছিলেন যে আসলে তারা বাসায় দেখতে এসেছে। তাই কোনোভাবে উনি ভদ্রলোক বুঝতে না পেরে বললেন যে আচ্ছা ঠিক আছে, বাসাটা দেখেই যান আপনারা, যেহেতু বাড়িওয়ালা পাঠিয়েছে। তো যখন তারা বাসা দেখতে ঢুকলো, তো তারা আসলে মনে মনে হয়তো সেট করে রেখেছিল এই বাসায় ওই ভদ্রলোক ছাড়া আর কেউ থাকে না, তার মানে নিশ্চয়ই ওই লোকটাকে তারা অনেক আগে থেকে ফলো করছে বা একটা প্ল্যান কষেছে। তো ভিতরে ঢুকে যখন ওই ভদ্রলোকের বাবাকে তারা দেখতে পায়, বয়োজ্যেষ্ঠ একজন মানুষকে, তখন তারা কোনোভাবে না কোনোভাবে কথা এড়িয়ে, বাসা না দেখেই কিছু না করেই কোনো না কোনোভাবে কথা এড়িয়ে তারা বাসা থেকে বের হয়ে গেল। পরবর্তীতে তারা খোঁজ নেয়, যখন ওই ভদ্রলোক যখন বাড়িওয়ালার কাছে ফোন দিয়ে খোঁজ নেয়, তখন জানতে পারে বাড়িওয়ালা এরকম কাউকেই বাসা দেখতে পাঠায়নি। ভেবে দেখেছেন বিষয়টা কতটা ভয়ানক? এরকম ঘটনা কিন্তু অহরহ ঘটছে আমাদের ঢাকা শহরে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন এলাকায়, ফ্ল্যাটে এই ধরনের ঘটনা ঘটছে। ওই মহিলাগুলোর আসলে উদ্দেশ্য এটাই ছিল যে তারা বাসায় ওই লোক যেহেতু একা থাকে, তাকে কোনো না কোনোভাবে হয়তো অজ্ঞান করে সে বাসায় যাই ধন সম্পদ বা সোনা দানা টাকা পয়সা সব ধরনের সব কিছু তারা লুট করে নিয়ে যাবে, তারা কিছুই সেখানে আর অবশিষ্ট রাখবে না।
সর্বস্ব লুট করে নিয়ে যাবে।
এই ধরনের প্ল্যান নিয়ে তারা ওই বাসাটা ঢুকেছিল। কোনো কারণে তাদের প্ল্যানটা ফেল করেছে করেছে সেদিন। ওই লোকটা ওইভাবেই লিখেছেন ফেসবুক পোস্টে। কিন্তু আমি দেখে আসলে বিস্মিত হলাম। অনেক সময় হয় আমরা বাসায় ফ্ল্যাটে একা থাকি না, আমাদের হয়তো আমাদের সন্তানরাও কখনো একা থাকে, বা আমরা একা থাকি, মহিলারা একা থাকি, কখনো কোনো পুরুষরাও একা থাকে। তো এইরকম ঘটনা যখন ঘটে, আসলে আমরা কি কখনো কে এসেছেন বা কে বাসায় দরজার সামনে এই কথাটা বলে কিন্তু দরজা খুলে দিই যে নিশ্চয়ই কেউ কোনো দরকারে এসেছে বা আমি কোনো দরকারে এসেছি, এই কথা যখন বলে আমরা তো দরজাটা খুলেই দিই, জানার চেষ্টা করি আসলে কেন এসেছে, হয়তো কোনো দরকার থাকতে পারে।
জানবেন, তারপর খুলবেন।
কিন্তু এখন এই কাজটা আর করা একদমই উচিত হবে না। আমাদের একদম শিওর হয়ে যে আসলে কে এসেছে আমাদের বাসার গেটে, সে আমার খুব পরিচিত কিনা, একদম শিওর না হয়ে আমাদের গেট খোলা উচিত না। সেটা আমাদের সেফটির জন্য মাস্ট হয়ে উঠেছে। তো আপনি আসলে সচেতন থাকুন আর চেষ্টা করুন মানুষকে এই বিষয়টা নিয়ে সচেতন করার, কারণ এখন যদি আমরা সচেতন না হই কখন যে আমাদের সাথে কি ঘটে যাবে কেউই বলতে পারছে না। আগে জানবেন, জিজ্ঞেস করবেন কে, আর তার তার সম্পর্কে যদি আপনি খুব ভালোভাবে পরিচিত হন, অবগত হন, তাহলেই গেট খুলুন।